Hello friends, good afternoon. দেখো আমরা এখন বেরাচ্ছি। তো আজকে একটা জন্মদিন বাড়িতে নেমন্তন্ন আছে, যাচ্ছি আমি, শাশুড়ি মা আর মাম্মা, মানে আমার জেঠু শাশুড়ি, তো সবাই মিলে যাচ্ছি। তো আমাকে কিরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমরা চলে আসলাম স্টেশনে, তো এখন ট্রেন ধরবো। তোমরা কোথায় যাচ্ছ?
গরমে ভুলেই গেছি কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছ তোমরা?
বলো তোমার মুখে। আমার নাতনির বাড়ি যাচ্ছি।
তোমার ভাগ্নির মেয়ের জন্মদিন।
হ্যাঁ, ভাইজি ভাই ভাসুরজির মেয়ের বাড়ি।
আচ্ছা, পাঁচ বছরের জন্মদিন তাই যাচ্ছি। দুজনকেই তো খুব সুন্দরই লাগছে, প্রচুর সুন্দরই লাগছে।
Thank you.
তোমাদের মাঝে আমাকে পাত্তা পাওয়া যাবে না। দেখো সবাইকে খুব সুন্দর লাগছে। তো আমরা এখন যাচ্ছি, এই স্টেশনে আসলাম, এখন ট্রেন আসবে, ট্রেনে উঠবো। আমাদের ট্রেন ঢুকে গেছে, এখন আমরা ট্রেনে উঠবো। তো নামবো হচ্ছে বিধাননগর। ট্রেনের মধ্যে উঠে গেছে, এখন যাচ্ছে। তো আমরা চলে আসলাম বিধাননগর। তো এখান থেকে তারপর বাস ধরবো। প্রচন্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, প্রচন্ড পরিমাণে গরমও লাগছে।
সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, ভালো। কি করছো? কি বলো? আমি দিচ্ছি টাকা।
দেখো কত সুন্দর পদ্ম ফুলগুলো ফুটে আছে, কি সুন্দর লাগছে।
ঠিক তোলেও এখান থেকে ওখানে।
এখানে পুকুর। তো আমরা বাস থেকে নেমে গেছি, তো এখন দিদি আসবে, নিয়ে যাবে এসে। আমরা কোনোদিনই যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো আসবে।
কি করছিস? হ্যাঁ, কি করছিস কি করছিস? কে চিনিস আমরা? কে চিনিস আমাদেরকে? চিনিস চিনিস আমাদের? চিনিস আমাদের? চিনিস চিনিস? আচ্ছা ঠিক আছে। আর ওই দেখো ওখানে একটা বিড়াল আছে, বিড়ালটাকে কোলে করে দুধ খাওয়াচ্ছে।
দুর্ভিক্ষ লেগেছে।
Happy birthday to you.
তুমি হ্যাপি বার্থডে, happy birthday girl.
হ্যাঁ, হ্যাপি বার্থডে তো আজকে। Happy birthday to you. Cake কেটেছো? Cake কেটেছো তুমি? কেক কেটেছো? রাত্রে রাত্রে কেটেছো? আচ্ছা।
এই চুল ঢুকে গেছে তো। হ্যাঁ, চুলগুলো কি সুন্দর।
লজ্জার জন্য বলতে পারে না।
কি দুর্দান্ত করে বাংলাদেশের অবস্থা খুব খারাপ। কিন্তু ওরা বলে ভালো।